এক ভাই আমাকে প্রশ্ন করেছেন যে ভাই, cockatiel কয়টি ডিম পাড়ে এবং কি কয়টা বাচ্চা ফুটায় এবং কি লাস্ট পর্যন্ত কয়টা ভেবি। আসুন আমরা তাহলে এই ব্যাপারে আলোচনা করি, কারণ ভিডিওটা আজকে বেশি একটা বড় করব না, সংক্ষেপে ছোট করে বলে দিব।
বেঁচে থাকে।
কারণ cockatiel পাখির ডিম বাচ্চা এগুলা সবই নির্ভর খাবার দাবারের উপরে, পরিচালনার উপরে। আপনি যদি ভালো পরিচালনা করতে পারেন, ভালো খাবার দাবার দিতে পারেন, তাহলে যে আপনি ভালো কিছু আশা করতে পারেন। তো প্রথম থেকে আমি শুরু করি যে ভাই জিজ্ঞাসা করছেন যে ভাই কয়টা ডিম পারে, কয়টা বাচ্চা তোলে এবং কি বাচ্চা লাস্ট পর্যন্ত কয়টা বাচ্চা রাখা যায়। তো cockatiel পাখিরও কিছু সমস্যা আছে যে এরাও দেখা যায় খাবারের ঘাটতি হলে বাচ্চাগুলো নষ্ট হয়ে যায় বা ডিমের ভিতরে বাচ্চা মারা যায়। এরকম সমস্যা কোকাটেলের আছে, লাভবার্ডেরও আছে, কিন্তু এই সমস্যাটা বেশিরভাগ কম হলো বাজিগারের। তাহলে আপনারা আমি এখন দুইটা ধরন আছে কোকাটেলের ডিম পাড়ার। একটা ধরন হলো যেমন সর্বকম ডিম পাড়া 3 থেকে 4টা। সর্বকম ডিম যখন পারবে তখন সমস্যাগুলা কি হবে, আপনার যখন প্রপারলি তারা খাবার দাবার, প্রপারলি তারা বিশ্রামের এই জায়গাটা ফিট পাবে না, তখনই এরা চিন্তা ভাবনা টেনশনে থেকে এই 4টা ডিম পারবে। এ হলো একটা ধাপ। তারপরে বড় ধাপ বা বেশি ডিম পাড়ার ধাপ, দেখা গেছে অনেক সময় 8টা পর্যন্ত ডিম পেরে যায় cockatiel পাখি। এটা হয় কেন? cockatiel পাখির 8টা ডিম পাড়ার কারণ আছে, এখানে খাবার দাবারের কিছু ফ্যাক্টর আছে, পরিচালনার কিছু ফ্যাক্টর আছে। ভালোভাবে পরিচালনা খাবার দাবার করলে কিন্তু তখন cockatiel পাখি 8টা ডিম পারে, 8টা 7টা এরকম ডিম পারে। তারপরে আমরা আসি যেটা, যে এই কোকাটেলে 7টা 8টা বা 4টা যে কটা ডিমে পারলো, কয়টা বাচ্চা তোলে। এখানে বাচ্চাটাও কিন্তু আপনার এই পরিচালনার উপর নির্ভর করে থাকে। কেন? কারণ এই বাচ্চা যখন আপনি পুষ্টিযুক্ত পুষ্টিকর খাবার দিবেন, পরিচালনা ভালো দিবেন, এই পাখির পুষ্টিটা কিন্তু ডিমের ভিতরে যাবে। হ্যাঁ, এই ডিমের ভিতরে গেলে এই পুষ্টিটার থেকেই যখন যে বাচ্চাটা ডিমের ভিতরে থাকবে, ওই বাচ্চাটা কিন্তু ওই পুষ্টিটার থেকেই ডিমের ঝোগাটা ভেঙে তারপরে বের হয়ে আসবে। দেখা যায় ওই ডিমের ভিতরে যদি পর্যাপ্ত পরিমাণে পুষ্টি না থাকে, তাহলে কিন্তু ওই খাঁচার ডিমের খোসাটা ভাঙতেও পারবে না, বাচ্চাটা বেরও হইতে পারবে না, তখন কিন্তু ওই ডিমের ভিতরে ওই বাচ্চাটা মারা যাবে। এই সমস্যা হলে দেখা যায় অনেকের 2টা বাচ্চাও ফোটে, আবার অনেকের দেখা যায় 4টায় 4টা বাচ্চাও ফোটে। এটাও হবে আপনার পরিচালনার উপরে নির্ভর করে। এখন আসেন এই বাচ্চাগুলো আপনি কিভাবে টিকিয়ে রাখবেন। এখানে টিকিয়ে রাখারও কিছু ফ্যাক্টর আছে।
অনেক সময় এই ছোট বাচ্চাগুলো অনেকে টিকাইতে পারে না, যেমন আবার অনেক পাখি চাপা দিয়েও মেরে ফেলে। তো এগুলোও কিন্তু আপনি নজর রাখতে হবে প্রতিনিয়ত। আর খাবার দাবার যখন এই যে এই বাচ্চা পাখিগুলো কিন্তু যেখানে পায়খানা করে স্যাঁতসেঁতে হয়ে যায়, এইসব যখন আপনি কেয়ার রাখবেন তাহলে আশা করি যদি দুইটা বাচ্চা ফোটে এই দুইটা বাচ্চাই আপনি বাঁচাইতে পারবেন, বা চারটা বাচ্চা ফোটে চারটা বাচ্চাই বাঁচাইতে পারবেন। আর বাচ্চাদের খাবার দাবার তো আপনারা হয়তো অনেকে জানেন অনেকে জানেন না। যখন ছোট বাচ্চা হয় তাদেরকে নরম খাবার দিতে হয়, আস্তে আস্তে খাবারের সময় বুঝে জায়গা পরিবর্তন করতে।
এই ভিডিওতে যেসব কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনি সম্পূর্ণ মেনে চলুন তাহলে আপনার পাখি যে কটা ফুটবে ওই কটাই বাঁচবে, যে কটা ডিম পারবে ওই কটাই বাচ্চা ফুটবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।